তাহলে তো আমার হাতে ফিফটিন প্রো ম্যাক্স থাকতো। সেটা বলো, আমি যদি বিজনেসই করতাম আমার ঢাকা শহরে ফ্ল্যাট থাকতো, আমার একটা গাড়ি থাকতো।
হ্যাঁ। সেটাই এখন পর্যন্ত প্রমাণ দিতে পারেন যে ও কোনো বাজে কাজে রাজি হয়েছে কোথাও?
কি করছো সেটা তুমি বলো, সবাইকে ভেঙে বলো, কারণ বিজনেস তো সবই। এখন আপনি কোন বিজনেস আমরা কিভাবে বুঝবো? কারণ বিজনেস কে না করে এখন? কাপল ভিডিও করা যদি আপনাদের কাছে বিজনেস মনে হয়, আসলে হচ্ছে কি যে একজনের জন্য দশ জনের বদনাম। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যে I I ফুটহাট করে লিঙ্ক ভাইরাল করে দেয়, আর মনে করেন যে কাপল ব্লগ করে মানুষ, মনে করেন ওই মানুষগুলোর জন্য আমাদেরকে খারাপ ভাবে। আর বিজনেস তো অবশ্যই আমরা ফেসবুকের জন্য কন্টেন্ট বানাচ্ছি, বিনিময়ে তারা আমাদেরকে টাকা পে করতেছে, তো এটা তো এক প্রকারের বিজনেস, তাই না?
অবশ্যই এই যে রিমুকে দেখতে পাইতেছেন, ও তো মিউজিক ভিডিও করে, প্লাস নাটক করে, আরো অন্যান্য কাজ করে।
হুম
এতে করে কি মাসে আমাদের একটা ইনকাম আসে না? তারপর আমি একটা জব করি, একটা পোশাকের বিজনেস করি, এটা থেকে কিছু আসে না?
হুম
ফেসবুক থেকে, ফেসবুক যেহেতু চালাই অবশ্যই কিছু টাকা মাসে আসে।
হুম
তাহলে আমাদের এই যে চারদিক থেকে ইনকাম, এতে করে আমাদের সংসারটা সুন্দরভাবে চলে যেতেছে, আমাদের টাকাও থেকে যেতেছে।
হুম
তো সুতরাং আমাদের কি দরকার আছে এইসব বাজে দিকে মন দেওয়া? আর ওরে দেখেন এ পর্যন্ত যদি মনে করেন ও যদি এরকম কাজ করতো, তাহলে আজকে রিমু কিন্তু এই জায়গায় বসে থাকতো না। তাহলে আজকে রিমু রিমুর সাথে কথা বলতে হইলেও আগে মনে করেন এই পারমিশন নিয়ে আসতে হতো। তো মনে করেন এইসব প্রশ্রয় ফিরেই দেয়, ঠিক আছে? স্বয়ং আমি সাক্ষী। এবং কি যদি কোনো প্রমাণ দিতে পারেন যে ও কোনো বাজে কাজে রাজি হয়েছে কোথাও, তাহলে আমি মনে করেন ওদিন আমাকে আপনারা যা খুশি তাই বললেন যে আমি মাথা ব্যথা নেব, কিন্তু কোনো প্রমাণ দিতে পারে না। কারণ ও এমন একটা মেয়ে, ও হাজবেন্ড ভক্ত একটা পোলা মেয়ে, যেমন মনে করেন ও আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, ভিডিও দেখছেন, ও আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে এবং কি ও সংসারকেও ভালোবাসে। তো দিন শেষে ও যত কিছুই করুক না কেন, সংসার আগে, তারপর মনে করেন ওর হাজবেন্ড আগে, ওর একটা ছেলে আছে, ছেলেটাও খুব ভালোবাসে। তো এর বাইরে ও অন্য কোনো কাজ করে না।
হুম
আপনারা শুধু শুধু মনে করেন এই যে বাজে কমেন্টগুলো করেন না, দেখলে খুব গা জ্বলে। আসলে বিষয়গুলো হচ্ছে আপনাদের মতো কিছু লোক আমাদেরকে খারাপভাবে তুলে ধরতেছেন।
হুম হুম
আসলে ভালোভাবে ভালো চোখে দেখেন, কারণ বর্তমানে কাপড় ভিডিও করে না কে, সবাই করতেছে। এতে করে কি হয়, আমরা ফেসবুক থেকে মাসে কিছু টাকা পাই, তো এটা তো বিজনেস না।
হুম
বিজনেস হয়েছে কোনটা, মনে করেন বউ দিয়ে যে বলেন, বউ দিয়ে ব্যবসা করতে, বউ দিয়ে ব্যবসা, বউ দিয়ে ব্যবসা, বউ দিয়ে ব্যবসা, এটা শুনে শুনতে মাথা হ্যাং হয়ে গেছে। তো মনে করেন বউ দিয়ে ব্যবসা কোনটা, বর্তমান জমানা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের জমানা নাই, এখন অনলাইন যুগ, সবাই অনলাইনে বিজনেস করতেছে।
হুম।
আমরা কিছুদিন আগেও দেখলাম যে মনে করেন যে মেয়ে মনে করেন পর্দা করতো, যে মেয়ে একটা ভিডিওতে হাজবেন্ডের সাথে মনে করেন আসবে না, না আমি আসবো না, কিন্তু ওরাই এখন মনে করেন কাপল হয়ে গেছে। এরকম করতে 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 হাজার হাজার কাপল ভিডিও তৈরি হইতেছে এখন, হাজার হাজার হম লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম।
আর তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে।
এটা কি খারাপ? আপনি ইনকাম করুন, সেটা ভালো পথে। কারণ কি আপনারা মনে করেন হাসব্যান্ড ওয়াইফ নিজেরা ঘরে বসে ভিডিও বানাইতেছেন, এটা আপনারা দেখতেছেন, এটা থেকে মানুষ আমি কিছু টাকা পাই, তারাও কিছু টাকা পায়, এটা তো বিজনেস বলে না। বিজনেস যেটাকে বলা হয়, আপনারা যারা অনুসরণ করতেছেন যে বিজনেস এটাকে, এটা আমি তো আমি করি না ভাই। শুধু শুধু মনে করেন হুম
আচ্ছা আরেকটা কথা বলি, তাহলে তো আমার হাতে ফিফটিন প্রো ম্যাক্স থাকতো, সেটা বলো। আমি যদি বিজনেসই করতাম আমার ঢাকা শহরে ফ্ল্যাট থাকতো, আমার একটা গাড়ি থাকতো।
সেটি এখন পর্যন্ত
আসল কথা হচ্ছে কি, আমি খুবই গরিব একটা মানুষ। আহ আপনারা যে বলেন ব্যবসা করি, সেই ক্ষেত্রে যদি ব্যবসাই করতাম হাতে একটা ফিফটিন প্রো ম্যাক্স, ফিফটিন না সিক্সটিন থাকতো।
সিক্সটিন আসে না এখনো, ফিফটিন থাকতো।
হ্যাঁ আসে নাই, সেটা আসবে তো, বিজনেস করলে তো আসবে। আর হচ্ছে ঢাকা শহর ফ্ল্যাট থাকতো। ভাই আমার কিচ্ছু নাই, বিশ্বাস করেন আমি খুবই গরিব একটা মানুষ।
গরিবই থাকা ভালো, কারণ আমরা দুজনে হাসি খুশি ভাবে এভাবেই থাকতে চাই।
হুম
আপনারা শুধু দোয়া করবেন। আর আপনাদেরকে এখন আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছি, যদি মনে করেন এই কন্টেন্টগুলো আপনাদেরকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম
আর যদি খারাপ লাগে তাও জানাবেন যে না আপু আপনারা তোমরা এভাবে করো বা ওভাবে করো, তাহলে আমরা সেভাবেই করব, কারণ আপনারাই তো ভিডিও দেখবেন, আপনাদের জন্য বানাচ্ছি।
হ্যাঁ,
তো এটাই। আর বাজে কমেন্ট করেন না। একটা মানুষ যদি মনে করেন ভালোভাবে উঠতে চায় তাকে সহযোগিতা করুন, ভালো ভালো কমেন্ট করুন।
আমরা তো লিঙ্ক ভাইরাল করি নাই ভাই, এত অন্যায়ও করি নাই।
হুম আমরা তো এটা হ্যাঁ, ওইসব জমানা শেষ, ওইসব জমানা শেষ, এখন নাই।
হ্যাঁ
এর বয়স পাঁচ মাস, কয় মাস হলো? পাঁচ বছর, পাঁচ বছর কয় মাস?
পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর দুই মাস মেবি।
পাঁচ বছর দুই মাস হয়ে গেছে অলরেডি।
হুম
আমাদের একটা বেবিও আছে। তো আমরা আমাদের বিয়ের কাহিনী শুনলে আপনারা মনে করেন বসে থাকতে হবে কয় ঘন্টা, দুই ঘন্টা বসে থাকতে হবে।
হুম ইনশাআল্লাহ একদিন সবাইকে বলবো।
আর আমার বিয়ের কাহিনী এটা মিডিয়ার অনেক লোকেই জানে, অনেক ঝড় তুফান, অনেক কাহিনী হয়েছে। এই মানুষ আমাকে এত ভালোবাসে, যার কারণে ও নিজের ফ্যামিলি ছাইরা আমার কাছে পালায় আসছে। আমি সে সময় দুই হাজার বিশ সাল, তখন ওকে আমি বিবাহ করি। এখন পর্যন্ত আপনারা ওই যে শুরু থেকে বলতেছেন এই সংসার টিকবে না, টিকবে না, ভেঙে যাবে, হ্যান হবে ত্যান হবে, এখন পর্যন্ত টিকে আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পাঁচ বছর।
হ্যাঁ, বাকি জীবনগুলো আমি ওর সাথেই কাটাবো, দেখবেন আপনারা শুধু দেখে দেখে যাবেন এরকম।
ইনশাআল্লাহ মরার আগ পর্যন্ত একশো বছর যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে একশো বছরই আলহামদুলিল্লাহ।
হুম, যাক আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ।